সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান, ও সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে, ঠিক কিনা? এ বাণী সকলের নয়, শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। ঘরেই বলো কিবা রাষ্ট্রে বলো, ঘরেই বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদার কালামে পাক, ঠিক না বেঠিক? এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদার কালামে পাক। ঘরেই বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। পারবেন তো ইনশাআল্লাহ? একটু কষ্ট করে আপনারা সামনে আসেন, অনেক ভাইরা দাঁড়ায় আছে বাহিরে, কষ্ট করে আল্লাহর জন্য সামনে আসেন, পেছনের ভাইদেরকে রবের জন্য আল্লাহর ভালোবাসায় সবাই একটু আগে আসেন। যে কথাটা বলতেছিলাম যুবক বন্ধুরা, আপনাদের নওগাঁর ভাষার সাথে আমার ভাষা মিলেনি। যে কথাগুলো বললাম একটা কথাও বুঝেন না এমন কে আছেন? হাত তোলেন। তাহলে কি আমার কথা আমি বুঝি নাই এমন?